আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। আজকে এক নিমিষের মধ্যে বানিয়ে ফেলবো দারুণ ভাইরাল এক রেসিপি, না দেখলে বুঝতে পারবেন না। পুরো ভিডিওটা দেখতে থাকুন না স্কিপ করে। ভাইরাল বলার একটা কারণই হচ্ছে প্রায় মানুষই এ পর্যন্ত এই রান্নাটা এখন পর্যন্ত ট্রাই করেনি। এটা নিউ ভাইরাল হয়েছে, আমরা এখন পর্যন্ত এই জিনিসটা ট্রাই করিনি। একটা ভিডিওতে দেখলাম আর দেখে আমাদের খেতে ইচ্ছে করলো, এতটা লোভনীয়। দেখেন আমাদের কাছে 3 পিস মাংস ছিল, আজকে আমরা বানিয়ে ফেলবো সেই ভাইরাল মাংসের ভর্তা। 3 পিস মাংস দেখে আবার কেউ কিছু মনে করেন না যেন। আমরা এই জিনিসটা ট্রাই করছি ফার্স্ট টাইম, যদি নষ্ট হয় তাই জন্য 3 পিস মাংসই দিয়েছি। আমাদের কাছে রান্না করা মাংস ছিল, সেই মাংসটা আমরা আবার একটু তেলের মধ্যে ভাজি করে নিলাম, গরম করে নিয়েছি। আর ফার্স্টেই দেখলেন যে শুকনা মরিচগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি তেল দিয়ে, আর পেঁয়াজটাও খানিকটা কেটে নিয়েছি সুন্দর কুচি কুচি করে। এখন পুরো মরিচগুলো সুন্দরভাবে টিপি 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 সুন্দর মিহি করে একদম ডলে ফেলবো। দেখেন কতটা সুন্দর করে আমরা বানিয়ে ফেলছি, এরকম সুন্দর করে আপনারাও বানাবেন। তারপরে পেঁয়াজ দিয়ে ভালো করে মাখা জাকা মাখা জাকা করে একদম চুংপুং স্টাইলে অনেক সুন্দর একটা ভর্তা বানিয়ে ফেলবো, দেখতে থাকুন। ফার্স্ট টাইম এই জিনিসটা ট্রাই করার পরে যে এতটা মজা লেগেছে কি বলবো। সাধারণত ভিডিও দেখে কোনো কিছু তৈরি করলে পারফেক্টভাবে হয় না, কিন্তু এই জিনিসটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এতটা মজার একটা ভর্তা হয়েছে, না খেলে বুঝতে পারবেন না। আপনারা সবাই প্লিজ একবার ট্রাই করে দেখবেন। যারা না খেয়েছেন তারা অবশ্যই ট্রাই করে দেখবেন, আর যারা খেয়েছেন তারা তো জানেনই এই ভর্তাটা কতটা মজার হয়। আমরা 3 পিস মাংস নিয়েছি, এতে অনেকটুকু ভর্তা হয়েছে। আর আমাদের এই 3 পিস মাংস হিসেবে মনে হচ্ছে যে এই মরিচের ডলাটা একটু বেশি হয়ে যাবে, তাই জন্য আমরা একটু রেখে দেবো আরেকটা বাটির মধ্যে আলাদা করে। মানে আমাদের যতটা মরিচের ভর্তা দরকার আমরা ততটুকুই নিয়ে নিলাম। যেহেতু 3 পিস মাংস, তারপরে অনেকটা ঝাল হয়েছে, একদম ঝাল ঝাল ভর্তা। দেখেন এইটুকু মরিচের ডলা আমরা আলাদা করে রেখে দিয়েছি যাতে পরবর্তীতে অন্য কোনো কাজে লাগে। বা শুধু মরিচের ভর্তা দিয়েও ঠান্ডা ভাত খেতে কিন্তু অনেক মজা লাগে। কে কে খেয়েছেন জানি না, কিন্তু আমার কাছে ভীষণ মজা লাগে। এখন আমি মাংসগুলো সুন্দরভাবে এরকম কুসকুসভাবে ছাড়িয়ে নিচ্ছি। দেখেন সবগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এবার সুন্দরভাবে মেখে নেব, আর ভেজে রাখা তেলটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই ভর্তাটা যে এত মজা হয়, এত মজা হয়, না খেলে বুঝতে পারবে না। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে জাস্ট অসাধারণ। দেখতে এতটা লোভনীয় হয়েছে, দেখে এখনই জিভে জল চলে আসছে। দেখেন কতটা সুন্দর হয়েছে। আর আমরা এখনই একটু ট্রাই করে নিচ্ছি, দেখছি কতটা মজা হয়েছে। আমার পক্ষ থেকে সবাইকে অনুরোধ রইল, প্লিজ একবার ট্রাই করে দেখবেন, সত্যিই অনেক মজা হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পেজটিকে ফলো করে দেবেন। পরবর্তী ভিডিও দেওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।